স্কুলের ভেতর থেকে উদ্ধার হলো স্কুল শিক্ষকের ঝুলন্ত মৃতদেহ। ঘটনায় জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য। জানা গেছে, শিলিগুড়ির জলেশ্বরী বাজারের পাশে রয়েছে মাতঙ্গিনী শিক্ষানিকেতন নামে একটি বেসরকারি স্কুল। গত কয়েক বছর ধরে সেখানে কম্পিউটার শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন অভিজিৎ নাথ, বয়স 51 নামে এক ব্যক্তি। শিক্ষকের বাড়ি ধূপগুড়িতে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করে তিনি স্কুলে আসতেন। শুক্র শনিবার কম্পিউটারে ক্লাস করিয়ে তিনি আবার ধূপগুড়ি ফিরে যেতেন বলে জানা গেছে। গতকাল মহাশিবরাত্রি থাকার স্কুলের পঠন পাঠন ছিল বন্ধ। স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে স্কুলের চাবি নিয়ে তিনি গতকাল রাতেই স্কুলের রাত্রি যাপনের কথা বলেন। আজ সকাল হতে স্কুলে আসতে শুরু করেন ছাত্রছাত্রীদের সাথে অভিভাবকরাও। স্কুলে এসে স্কুলে দেখতে পান তালা ঝুলছে। খবর দেওয়া হয় স্কুলের অন্যান্য শিক্ষকদের। অভিভাবকরা স্কুলের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন। অন্যদিকে স্কুলে এসে উপস্থিত হন প্রধান শিক্ষকও। স্কুলের চাবি ছিল কম্পিউটার শিক্ষকের কাছেই। ঠিক কি হয়েছে জানার জন্য অভিজিৎ বাবুর ঘরে গেলে দেখা যায় সিলিংয়ে ঝুলছে অভিজিৎ নাথের দেহ। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশে। শিক্ষকের দেহ উদ্ধার করে শিলিগুড়ি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। স্কুল কর্তৃপক্ষ মারফত জানা গিয়েছে, একটি সুইসাইড নোট উদ্ধার করেছে পুলিশ। তবে তাতে কি লেখা রয়েছে তা জানতে পারেনি তারা। ঘটনার বিষয়ে মৃতের বাড়িতে স্কুলের তরফে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও বন্ধ রয়েছে মৃতের স্ত্রীর মোবাইল। ঠিক কী কারণে এই মৃত্যু, পারিবারিক অশান্তি, কর্মক্ষেত্রে মানসিক চাপ নাকি অন্য কিছু, তদন্তে পুলিশ।
অ্যাকচুয়ালি আমি যাকে পেয়েছি উনি একজন টিচার ছিলেন আমার বিদ্যালয়ের, উনি কম্পিউটার টিচার ছিলেন এবং বিদ্যালয়ের টোটাল ম্যানেজমেন্টের দায়িত্বে উনি ছিলেন। তা গতকালকে যদি স্কুল বন্ধ ছিল, তো স্কুলে আমাদের কেয়ারটেকার যে আছে ওনার কাছে চাবি নিয়ে স্কুলে উনি থাকেন এবং একটা পার্সোনাল চাবি ছিল, সেই চাবিটা উনি নিয়ে স্কুলে থাকেন। স্কুলে উনি প্রতি শুক্রবার আসেন, শুক্রবার এসে কম্পিউটার শেখানো হয় এবং শনিবার দিনও কম্পিউটার শিখে টোটাল ম্যানেজমেন্টের কমপ্লিট করে উনি ধূপগুড়ি চলে যান। প্রতি ধূপগুড়ি থেকে প্রতি শুক্রবারই আসতেন, শুক্র শনি উনি থাকতেন এসে। তো গতকালকে যেহেতু বন্ধ ছিল শিবরাত্রি উপলক্ষে, সেই চাবিটা নেওয়ার পর উনি বললো যে আমি থাকবো আজকে। তো ঠিক আছে, সে চাবিটা নিয়ে উনি ছিলেন এবং উনি এতটাই অ্যাক্টিভ এবং পাঞ্চুয়াল ব্যক্তি ছিলেন যে উনি একটা চাবি মানে ম্যানেজমেন্টের যেহেতু দায়িত্ব ছিলেন, চাবিটা নিয়ে সঙ্গে সঙ্গে চাবিটা পৌঁছে দেয়। তা গতকালকে চাবিটা এই অনুষ্ঠানে মানে ইসের পরে কোনো আন্টি বাড়িতে চাবি দেয়নি এবং যে পার্সোনাল চাবি ছিল সেটাও উনি দেননি। যথারীতি কালকে আমরা রাত্রি থেকেই ফোন করছি, স্যার স্কুল খুলবে আজকে। তা না পাওয়ার পর স্কুলে 10:30 10:40 স্কুলে আমাদের ইসে হয়, তখন পর্যন্ত পাওয়া যায়নি। ফোন করে বারবার করে পাচ্ছি না, রিং হয়ে যাচ্ছে, পাচ্ছি না। তারপরে গার্জেনরাই সেটা তালাটা ভেঙে বাচ্চাদেরকে ঢোকানো হয় এবং বাচ্চারা যেমন যথারীতি ক্লাসে ঢুকে যায়। আমি ঠিক সেই মুহূর্তে আমি আসি, আসার পরে দেখলাম ব্যাপারটা এরকম তো হওয়ার কথা না। আর উনি এরকম খুব অ্যাক্টিভ ব্যক্তি, এরকম করে না, উনি কোনো সময় করে না, যদি স্কুলের দায়িত্বে আছেন। এবং আমি তো মানে কি বলবো, ওনার এতটাই অ্যাক্টিভিটি, আমি এত ফাস্ট, সেটা আমার কাছে আমিই একমাত্র, মানে বাবার দিদিমণি সবাই জানে। তো চাবিটা খুলে দেখি, তাই ভাবলাম যে দেখি স্কুলে বাচ্চা ক্লাস ঢোকানোর পরে আমি যে রুমে থাকতেন সেই রুমটা দেখি আছে কিনা। তো যথারীতি সেই রুমের সামনে গেলাম, দরজাটা বন্ধ ছিল না, খোলাই ছিল। খোলা অবস্থায় দেখি উনি হ্যাং হয়ে আছেন। তা
তো কি মনে হচ্ছে, এর পেছনে কোনো রহস্য রয়েছে নাকি সুইসাইডই হতে পারে?
না, এটা সুইসাইড উনি একটা নোট করে গেছেন, তো আনুষঙ্গিক কী করে গেছে আমি ঠিক আছে বলতে পারবো না, কিন্তু আমার যতদূর মনে হয় উনি একটা মানসিক প্রচণ্ড চাপ ছিলেন, একটা প্রচণ্ড চাপ ছিল। সেই চাপটা কি আমার ঠিক মুহূর্তে আমি জানি না, যেহেতু
কখনো আপনাদের কিছু বলেছিলেন বাড়িতে সমস্যা হচ্ছে বা কিছু এ ধরনের
যিনি মারা গেছেন ওনার নাম?
না এরকম কোনো না না এরকম কোনো সমস্যা
টাকা পয়সার সমস্যা বা কিছু? লাস্ট 2-3 দিনে কোনো বিহেভিয়ারে চেঞ্জেস?
মানে ওনার একটা মানে শরীরের মধ্যে মানে একটা খুব অস্থিরতা ছিল, খুব চিন্তিত ছিল, সেটা মানসিকভাবে এখন কী যে কীটা হলো ঠিক আমি ঠিক বলতে পারবো।
ওনার নাম
ওনার নাম হচ্ছে অভিজিৎ নাথ, উনি কম্পিউটার টিচার ছিলেন,
আর কোন বিষয়ে শিক্ষকতা করতেন?
বাড়ি কোথায় ছিল না?
উনি ধূপগুড়ি মাস্টারপাড়া।
প্রতি শুক্রবার করে আসতো কি?
প্রতি শুক্রবার আসতেন, প্রতি শুক্রবার এসে
স্কুলটা কোথায়?
দুদিন করেই শুধু ক্লাস করাতেন।
শুক্রবার এসে কম্পিউটার উনি শেখাতেন এবং শনিবারও কম্পিউটার শিখে টোটাল ম্যানেজমেন্টের সপ্তাহের যে ওই ছুটি যা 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 যেটা কর্তব্য সম্পূর্ণ উনি করে তারপর উনি চলে যেতেন।
স্কুলটা কোথায়?
স্কুলটি জলেশ্বরী বাজার, হাতিয়াডাঙ্গা, মাতঙ্গিনী শিশু নিকেতন।
কি নাম স্কুলের?
তো ওনার পরিবারের সঙ্গে যোগাযোগ করা
আপনার পুরো নাম?
আমি পরিবারের সাথে সকাল থেকেই চেষ্টা করছি, কিন্তু ওনার ফোনের মিসেসের সুইচটা অফ দেখছি,
সম্ভব? ফোন সুইচ অফ।
মিসেসের ফোনটা সুইচ অফ সকাল থেকে, যখন থেকে আপনি চেষ্টা করছেন।
সুইচ অফ দেখছি, মানে সকাল থেকে যখন চেষ্টা করছি সুইচ অফ বলছে। আমি এখন
পরিবারের আর অন্য কারোর সাথে যোগাযোগ করা
ওনার ফ্যামিলির সাথে কোনো রকম যোগাযোগ হয়েছে?
না, এরকম তো পরিবারে আর কেউ নেই, আর জিনিসে নেই, ওনার সাথেই আমার জিনিসের সাথে, কিন্তু ওনার আর কাউকে আমি পাইনি।
সম্ভব হয়নি?
কিন্তু
তো কি মনে হচ্ছে, একদিকে স্বামীর ঝুলন্ত দেহ উদ্ধার, অন্যদিকে স্ত্রীর মোবাইল ফোন সুইচ অফ, তো কোনো রহস্য আপনারা আন্দাজ করতে পারছেন?
তা এখন আমি তো এমন কিছু বলি, কিন্তু মানসিকভাবে তো অস্থিরতা থাকতে পারে, কিন্তু আমার এই বিদ্যালয়ের প্রতি ওনার কিছু ছিল না। বিদ্যালয়কে মানে গত 3 দিন আগে যে কথা হয়েছিল তখন পর্যন্ত একদম কোনো কিছু নেই, একদম পারফেক্ট। কারণ গত আগামীকাল শুক্রবার যেটা আমাদের বিদ্যালয়ে একটা সরস্বতী পূজার পর খিচুড়ি খাওয়ানোর কথা, সেই প্রোগ্রামটাও আমরা করে ফেলেছি। তা যেহেতু উনি শুক্রবার আসেন সেই জন্য আগামীকালকে আমাদের করা মানে ডেট ফেলেছি। তা আপনি আজকে যেয়ে দেখি এই অবস্থাটা।
উনি কি প্রতি শুক্রবার করে আসতেন?
প্রতি শুক্রবার আসতেন,
ওনার বয়স কত হবে আনুমানিক?
45 থেকে 46 বছর।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব কুমার দাস, আমি বিদ্যালয়ের দায়িত্বে আছি, আমি শিক্ষক, প্রধান শিক্ষক।
আপনি বিদ্যালয়ের প্রধান।